আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। সাথে আছে আমি নিশাদ পাটোয়ারি সাইপ্রাস থেকে। আজকে আমি কথা বলবো তুর্কি ভাষা নিয়ে। আমরা আগের ভিডিওতে পরিচয় পর্ব কিভাবে করবেন, কিভাবে মানুষের সাথে পরিচিত হবেন তুর্কি ভাষায় সেই সম্পর্কে আলোচনা করছিলাম। আজকে আমরা কথা বলবো দৈনন্দিন ব্যবহৃত কিছু তুর্কি শব্দ নিয়ে, যেগুলা আমাদের প্রতিনিয়ত ব্যবহার হয়ে থাকে। চলেন শুরু করা যাক। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। তুর্কি ভাষায় দৈনন্দিন ব্যবহৃত কিছু শব্দ নিয়ে যদি কথা বলি, প্রথমত এটাই একটা শব্দ বলা যায় যে আপনি যদি তুর্কির কারো কোনো উপকার করে দেন তারা ধন্যবাদ তেশেক্কুর এদেরিম। এর পাশাপাশি আরও কিছু শব্দ তারা ব্যবহার করে থাকে, যেমন এই ওয়াল্লাহ। এই ওয়াল্লাহ তুর্কির কারো যদি আপনি কোনো একটা উপকার করে দেন তাহলে কিন্তু ওনারা ধন্যবাদের সাথে সাথে এই শব্দটাও ওনারা ব্যবহার করে থাকে, এই ওয়াল্লাহ। এটা হচ্ছে একটা দোয়া, অর্থাৎ তেশেক্কুর এদেরিম, ধন্যবাদ টাইপের এরকম কিছু বোঝা যায়। আর যদি আপনি তুর্কি কোনো আপনার বন্ধুর জন্য বা তুর্কি কোনো কলিগের জন্য যদি আপনি নিজে কিছু হাতে বানিয়ে, কোনো খাবারও হতে পারে বা অন্য কিছু, বা উনি কিছু পানি চাইছে বা উনি কিছু একটা চাইছে, আপনি যদি উনাকে এনে দেন এনে দেন বা উনাকে একটু হেল্প করেন, অথবা আপনি কোনো কিছু হাতে বানাইছেন খাবার টাইপের কিছু উনার জন্য নিয়ে আসছেন, উনাকে সে একটু দিছেন খাইতে, তখন তারা ধন্যবাদের পাশাপাশি এই শব্দটা তারা ব্যবহার করে থাকে, এলিনিজে সালুক। এলিনিজে সালুক অর্থাৎ এটা হাতের একটা দোয়া করতেছে। আমরা যে বলি যে আল্লাহ আপনার হাতে পায়ে বরকত দিক বা শক্তি দিক, এরকম টাইপের কিছু বোঝা যায় যে এলিনিজে সালুক। তাহলে কি পাইছে এখানে দুইটা শব্দ, এই আল্লাহ, এলিনিজে সালুক অথবা তেশেক্কুরে দেরিম, তেশেক্কুলার, এই শব্দটা ব্যবহার করতে পারেন। তারপরে আসেন, আপনার যদি কোনো কল আসে, ফোনে যদি কোনো কল আসে অথবা আপনাকে কেউ ডাকতেছে নাম ধরে, তাহলে আপনি আসতেছি, আমরা বাংলা ভাষায় সাধারণত বলি যে আসতেছি, অথবা ফোন আসলে আমরা বলি হ্যালো। তো তুর্কি ভাষায় এই শব্দটা কিভাবে ব্যবহার হয়? তুর্কি পরিভাষায় এটা এভাবে ব্যবহার হয়, আপনাকে যদি কেউ কল দেয় অথবা কেউ যদি ডাকে তাহলে আপনি তার প্রতি উত্তরে উনাকে বলতে পারেন যে এফেনদেম। এফেনদেম, এফেনদেম অর্থ হচ্ছে হাজির, অথবা বুইরুন। বুইরুন, বুইরুন মানে হচ্ছে হাজির, বা এরকম টাইপের শব্দগুলো ওনারা ব্যবহার করে থাকে। তাহলে এফেনদেম অথবা বুইরুন। তারপরে আসেন, আপনি হয়তো কোনো একটা কাজ করতেছেন, হ্যাঁ, অথবা রাস্তা দিয়ে যাচ্ছেন, তো যাওয়ার পথে আপনার কারণে কারো কোনো কষ্ট হয়ে গেছে, অথবা আপনার কারো গায়ের সাথে আপনার পা লেগে গেছে, অথবা আপনি কোনো ঝামেলা বা যেখানে লোকহল বেশি ওইখানে যাচ্ছিলেন, আপনার পা পা লাগিয়ে গেছে কারো গায়ের সাথে, অথবা আপনি কোনো একটা কাজ করে ফেলছেন যার কারণে অন্য কেউ কষ্ট পাইছে বা উনার কাছে খারাপ লাগছে, তাহলে সেই ক্ষেত্রে আপনি উনাকে বলতে পারেন যে পারদন। পারদন এটা আসলে অপরিচিত কেউকে ডাকার ক্ষেত্রেও কিন্তু ওনারা ব্যবহার করে থাকে, যদি নাম না জানে আর কি। পারদন মানে আমরা অনেক সময় ইংলিশে বলি যে সরি, এভাবে বলে ডাকি, অথবা বাংলাতে আমরা বলি যে শুনছেন, এভাবে। তো তুর্কি ভাষায় এটা বলা হচ্ছে পারদন। আর যদি ওনাকে আপনি আমি দুঃখিত বা sorry, I am very really sorry, এই টাইপের কিছু যদি বুঝাইতে চান, তাহলে সেই ক্ষেত্রে উজুর দিলেরিম, উজুর দিলেরিম মানে হচ্ছে সত্যি আমি দুঃখিত বা সরি, এই টাইপের কিছু বোঝা যায় আর কি। এটা হচ্ছে ভুল করে ফেললে পারদন, আর যদি দুঃখিত বুঝাইতে চান তাহলে উজুর দিলারিম। এই সমস্ত শব্দগুলো ব্যবহার হয়। তারপরে আসেন আমরা যদি আরও কিছু শব্দ নিয়ে কথা বলি, যেমন এই এখন হচ্ছে ভাই বোন বা বাবা দাদা, এরা তুর্কি ভাষায় এদের জন্য কিভাবে শব্দগুলো ব্যবহার হয় আমি যদি এটার কিছু ছোট কিছু বলি আপনাদেরকে। যেমন অপরিচিত কেউ আপনার বোনের সমতুল্য বা উনাকে আপনি বোন বলে সম্বোধন করতে চাইতেছেন অথবা আপনার বোন, তাহলে সেই ক্ষেত্রে বোন বোন টাইপের যারা আছে মহিলা, তাদেরকে তুর্কি ভাষায় কি বলা হয়? তাদেরকে বলা হয় হচ্ছে আবলা। যেটা আপনার বোন টাইপের বা বোনের সমবয়সী, এদেরকে আপনি আবলা বলে সম্বোধন করতে পারেন। আর যদি ভাইয়ের টাইপের হয়, পুরুষ হয় বা ছেলে হয়, আপনার ভাইয়ের সমতুল্য, হ্যাঁ, তারপর হচ্ছে ভাই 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 এমন একটা লাগতেছে, তাহলে তাকে আপনি আবি বলতে পারেন। যদি আপনাকে কোনো আপনার ভাই টাইপের কেউ যদি ফোন দেয় তাহলে আপনি এফেন্দেম আবে। আর যদি বোন টাইপের কেউ যদি ফোন দেয় তাহলে এফেন্দেম আবলা, এভাবে বলতে পারেন। তারপর হচ্ছে কাকা টাইপের অর্থাৎ চাচা, চাচা টাইপের যদি হয় তাহলে তাদের ক্ষেত্রে এই ব্যবহার হয় হচ্ছে আমজা, আমজা, আমজাকে ওনারা চাচাকে ওনারা আমজা বলে। তারপর যদি মামা টাইপের হয়, মামা, হ্যাঁ, মায়ের ভাই এরকম টাইপের যদি হয় তাহলে তার তাকে ওনারা তুর্কি ভাষা বলা হচ্ছে দাই। দাই মানে হচ্ছে মামা, আর আমজা মানে হচ্ছে চাচা, কাকা, এই সমস্ত কিছু। তো আশা করছি ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।